আপনি কি পেটের মেদ নিয়ে চিন্তায় আছেন? জামা টাইট লাগে? আয়নায় নিজেকে দেখে বিরক্ত লাগছে? চিন্তা নেই, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেটের মেদ কমানোর কিছু বৈজ্ঞানিক উপায়, যেগুলো অনুসরণ করলে কয়েক সপ্তাহের মধ্যে পরিবর্তন টের পাবেন। পেটের মেদ কেন জমে? আমরা ভাবি শুধু খাওয়া বেশি বলেই মেদ জমে, কিন্তু আসল কারণ হলো অস্বাস্থ্যকর খাবার, কম শারীরিক কার্যকলাপ, স্ট্রেস ও হরমোনের প্রভাব, ঘুমের ঘাটতি, বয়সের সাথে মেটাবলিজম ধীর হয়ে যাওয়া। খাবারের নিয়ম। পেটের চর্বি কমাতে হলে খাবারের প্রতি সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। সকালে খালি পেটে গরম পানি প্লাস লেবু, সাদা ভাত কমিয়ে ব্রাউন রাইস বা আটার রুটি খান। প্রোটিন, শাকসবজি ও সালাদ বেশি রাখুন। সফট ড্রিঙ্ক, অতিরিক্ত চিনি ও ভাজা পোড়া বাদ দিন। ব্যায়ামের রুটিন। ডায়েটের সাথে ব্যায়াম না করলে পেটের চর্বি কমানো কঠিন। প্রতিদিন সকালে বিশ মিনিট হাঁটা বা দৌড়ানো। এছাড়াও রয়েছে পাঁচটি কার্যকর ব্যায়াম, যেমন plank, crunches, leg raises, mountain climber, side plank. ঘরোয়া টিপস যেমন আদা চা বা গ্রিন টি, দারুচিনি মিশ্রিত গরম পানি, চিনি ছাড়া ব্ল্যাক কফি, ঘুমানোর আগে হালকা গরম পানি, এগুলো পান করুন। মোটিভেশন প্লাস সতর্কতা। একদিনে চর্বি কমবে না, ধৈর্য ধরতে হবে। ওজন কমাতে গিয়ে অতিরিক্ত ডায়েট করবেন না। স্বাস্থ্য সমস্যায় ভুগলে ডাক্তারের পরামর্শ নিন। প্রতিদিন ছোট ছোট উন্নতি করুন। পেটের মেদ কমাতে হলে লাইফস্টাইলে পরিবর্তন আনা জরুরি। আপনি আজ থেকেই যদি ছোট্ট পরিবর্তন শুরু করেন, আগামী মাসে আয়নায় দাঁড়িয়ে নিজেকে নতুন রূপে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।